শ্রীলঙ্কা দলকে টি টোয়েন্টি সিরিজে পরাজিত করলো ভারতীয় ক্রিকেট দল। শ্রীলঙ্কা যে টি টোয়েন্টি সিরিজে হেরে যাবে, ভারতের কাছে যে হারবে, এটা আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম, সেটাই হলো। মানে কোনো লড়াই হলো না, মানে শ্রীলঙ্কা একেবারে একদম আত্মসমর্পণ করলো। প্রথম ম্যাচেও আত্মসমর্পণ করেছে, আজকের ম্যাচেও আত্মসমর্পণ করলো আত্মসমর্পণ করলো এবং আজকে পুরো জেতা ম্যাচটা তারা হারলো, জেতা ম্যাচ। এবং তারা মানে বোলিংয়ে এমন ক্যাজুয়ালি বোলিং করছিল। তবে একটা জিনিস ঠিক, মানে ঠিক যে শ্রীলঙ্কা কিন্তু আসল জায়গায় যে জিতেছে, আসল জায়গায় মানে মহিলা দল জিতেছে, এশিয়া কাপ অবশেষে জিতেছে। দু হাজার চব্বিশ যে এশিয়া কাপ সেটা জিতেছে কিন্তু ভারতকে হারিয়ে শ্রীলঙ্কা। সেখানে জঘন্য ক্যাপ্টেন্সি করেছে হরমনপ্রীত কৌর, ভালো ফিল্ডিং সাজাতে পারেনি, মানে জঘন্য জঘন্য, কিছু বলার নেই জাস্ট। আর ভারতের হয়ে রান চেস করতে নেমে বারো বলে ছাব্বিশ রান করেছে, বারো বলে ছাব্বিশ রান করেছে কিন্তু সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব কিন্তু অনবদ্য খেলেছে। আর আট ওভারের খেলা ছিল, আট ওভারে বৃষ্টির জন্য আট ওভারে আটাত্তর রান চেস করতে হতো ভারতকে, সেটা ভারত চেস করে ফেলে ছয় পয়েন্ট তিন ওভারে, মানে আট ওভারের আগেই সেটা চেস করে ফেলে। যশস্বী জয়সওয়াল যশস্বী জয়সওয়াল তিরিশ রানের ইনিংস খেলে, পনেরো বলে তিনটে চার দুটো ছয়, হাসারাঙ্গার বলে আউট হয়। আর রিভার্স সুইপ আর সুইপ মারতে যাচ্ছিলো যশস্বী জয়সওয়াল, আর সূর্যকুমার যাদব সবই সুইপ শট চালাচ্ছিল। সঞ্জুর কপালই খারাপ, সঞ্জু এমনিতেই অল্প সুযোগ পায়, যাও সুযোগ পায় সুযোগটাকে কাজে লাগাতে পারে না সঞ্জু স্যামসন। মানে সঞ্জু স্যামসনকে দেখলেই খারাপ লাগে। এক বলে শূন্য রান করেছে, থেকসানার বলে বোল্ড হয়েছে। সূর্যকুমার যাদব বারো বলে ছাব্বিশ রান করেছে, চারটে চার একটা ছয় মেরেছে। মহেশ থেকসানা মাথিসা প্রাথিরানার বলে আউট হয়েছে। সূর্য অনবদ্য ব্যাটিং করেছে, যশস্বী জয়সওয়ালও ভালো ব্যাটিং করেছে। হার্দিক নয় বলে বাইশ করে ফিনিশ করলো, তিনটে চার একটা ছয়, দুশো চুয়াল্লিশের সেক্টরে ব্যাটিং করেছে হার্দিক পান্ডিয়া। পান্ত নেমেছিল, মানে ডানাতি বাহাতি কম্বিনেশন বজায় রাখছে গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর প্রথম কোচ হিসেবে সিরিজ জয় পেল অনবদ্য। এরপরে রয়েছে ওয়ান ডে সিরিজ, আর তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটাও জিতবে। ওটা যদি খুব বাজে খেলে ভারত তাহলে হারবে, না হলে হারার কোনো চান্স নেই। ওই ম্যাচে হয়তো কিছু পরিবর্তন হতে পারে, অন্য প্লেয়ারকে সুযোগ দিলেও দিতে পারে। আর ঋষভ পন্থ মানে কি ডাগ আউট দেখে মনে হচ্ছিলো কলকাতার ডাগ আউট, ভারতের ডাগ আউট মনে হচ্ছিলো না, তার কারণ কলকাতার যারা যারা ছিল তারাই তো রয়েছে এই জন্য। ঋষভ পন্থ পরে নামলো, আগে যখন যশস্বী যখন আউট হয়ে গেলো, একটা বাহাতি আউট হয়ে গেলো, আর একটা বাহাতি নামালো। দাসুন সানাকে এক ওভার বল করতে এসেছিলো, বারো রান দিয়েছে। থেকসানা দুই ওভারে ষোলো রান দিয়ে এক উইকেট নিয়েছে। সঞ্জু স্যামসনের বলটা সঞ্জু স্যামসন বুঝতেই পারেনি, থেকসানার বলটার জন্যই বোল্ড হয়ে গেছে। হাসারাঙ্গা দুই ওভারে চৌত্রিশ রান দিয়ে এক উইকেট নিয়েছে। মাথিসা প্রাথিরানা এক পয়েন্ট তিন ওভারে আঠারো রান দিয়ে এক উইকেট নিয়েছে। সঞ্জু স্যামসন যখন আউট হয়ে যায় তখন ভারতের রান বারো রানে এক উইকেট, তখন একটু চাপে পড়ে, তারপর আস্তে আস্তে খেলাটা ধরে নেয়। সূর্য আর যশস্বী জয়সওয়াল একান্ন রানে দুই উইকেট, যশস্বী জয়সওয়াল পঁয়ষট্টি রানে তিন উইকেট। এক থেকে ছয় ওভারে, এক থেকে দুই ওভার হচ্ছিল পাওয়ার প্লে, পাওয়ার প্লেতে ভারতের রান হয়নি, বাট তারপরে রানটা তুলে নেয়। আর শ্রীলঙ্কা একশো একষট্টি রান তুলে নয় উইকেটে কুড়ি ওভারে একশো একষট্টি রান হতো না, আরও বেশি রান হতে পারতো। পটাপট শেষ দিকে উইকেট পড়ে যায়। প্রথম দিকের ব্যাটসম্যানরা খেলতে পারে টপ অর্ডার, তারপরে আর খেলতে পারে না, তারপরে আর একদমই। পাথুম নিসাঙ্কা চব্বিশ বলে বা বত্রিশ রান, পাঁচটা চার, রবি বিষ্ণোইয়ের বলে এলবিডব্লিউ হয়, অনবদ্য বোলিং করে রবি বিষ্ণোই। কুশল মেন্ডিস এগারো বলে দশ রান করে আর্শদীপ সিংয়ের বলে আউট হয়। কুশল পেরারা চুয়া চৌত্রিশ বলে তিপ্পান্ন রান ইনিংস খেলে ছটা চার দুটো ছয়, একশো পঞ্চান্ন স্ট্রাইক রেটে ব্যাটিং করে কুশল পেরেরা। কামিন্দু মেন্ডিস তেইশ বলে ছাব্বিশ রান করে চারটে চার মারে, হার্দিক পান্ডিয়ার বলে আউট হয়। চারিতা আসালাঙ্কা বারো বলে চোদ্দো রান করে একটা ছক্কা মারে আর আর্শদীপ সিংয়ের বলে আউট হয়। দাসুন সানাকে এক বলে শূন্য করে রবি বিষ্ণোইয়ের বলে আউট হয়। ওয়ানিন্দু হাসারাঙ্গা এক বলে শূন্য করে রবি বিষ্ণোইয়ের বলে আউট হয়। দুটো অসাধারণ বলের মাধ্যমে দুজন ব্যাটসম্যানকে ফিরিয়ে দেয়। রমেশ মেন্ডিস দশ বলে বারো রান, একটা চার, অক্সারের বলে এসটি হয়, স্টাম্প আউট। তারপর মহেশ তেকসানা তিন বলে দুই রান করে আউট হয় অক্সার প্যাটেলের বলে। অক্সার প্যাটেলও ভালো বল করেছে, চার ওভারে তিরিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছে। আর্শদীপ সিং তিন ওভারে চব্বিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছে। সিরাজ তিন ওভারে সাতাশ রান দিয়ে কোনো উইকেট পায় না। সিরাজ দেখলাম শ্রীলঙ্কার বিরুদ্ধে ওয়ান ডেতেই জ্বলে ওঠে, টি টোয়েন্টিতে আবার জ্বলে উঠতে পারে না। রবি বিষ্ণোই চার ওভারে ছাব্বিশ রান দিয়ে তিন উইকেট নিয়েছে। রবি বিষ্ণোই অনবদ্য বোলিং করেছে। রিয়ান পরাগ আজকে বল করেছিল চার ওভার তিরিশ রান দিয়ে কোনো উইকেট পায় না। বললাম না রোজ রোজ ওরকম পাবে না, ওই আগের দিন পেয়েছিল ঠিকই, রোজ রোজ এরকম উইকেট পাওয়া সম্ভব না। হার্দিক পান্ডা দুই ওভারে তেইশ রান দিয়ে কোনো উইকেট পায় না। ভারত জিতে যায়। ওয়েল প্লেড ভারতীয় ক্রিকেট দল, ওয়েল প্লেড মানে খুব ভালো খেলেছে এবং জিতেছে সিরিজটা। তবে এটা যদি ভালো কোনো টিমের বিরুদ্ধে জিততে পারতো ভালো হতো। এটা যেহেতু ছোটোখাটো টিমের বিরুদ্ধে জিতেছে সে কী আর হবে। তবে এখনও বলাও যায় না, ওয়ান ডে সিরিজটা যদি হেরে যায় তখনই আবার সমালোচনা হবে। হারলে সমালোচনা হয়, জিতলে প্রশংসা করা হয়। এখানে যদি হেরে যেত তখন অনেকই প্রশং মানে সমালোচনা করা হতো।